এসআইআর এর আতঙ্কে ফের আত্মহত্যার অভিযোগ। এবারের ঘটনা বাদুড়িয়ায়। বাদুড়িয়ার Jadurhati র বাসিন্দা ৫৭ বছর বয়সী Shafiqul Mondal এ রাজ্যে ১০০ বছরেরও বেশি সময় ধরে বসবাস করছেন। তার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয়বার আবারও বিয়ে করেন। এই দ্বিতীয় স্ত্রীর কাগজপত্রের সঙ্গে সন্তানদের বয়সের সমস্যা হয়, আর এই নিয়ে তৈরি হয় সমস্যা। অনেকেই তাকে বলে তাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে হবে। এরপর থেকেই রীতিমতো চিন্তিত হয়ে পড়েন তিনি। অভিযোগ, কয়েকদিন ধরেই দৌড়াদৌড়ি করেও সেই সমস্যার সমাধান করে উঠতে পারছিলেন না। তারপর থেকেই কার্যত দুশ্চিন্তা গ্রাস করছিল Shafiqul মণ্ডলকে। মঙ্গলবার সেই চাপই সহ্য করতে না পেরে দুপুরবেলায় জমিতে দেওয়ার কীটনাশক খান। তড়িঘড়ি স্থানীয় এবং পরিবারের লোকজন বাদুড়িয়ার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটি ময়না তদন্তের জন্য Basirhat morgue এ নিয়ে যাওয়া হয়েছে। এসআইআর এর আতঙ্কে মৃত্যুকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক চর্চা।
এসআইআর নিয়ে ঘটনাটা ঘটেছে আজকের 15 দিন ধরে আমার বাবা দৌড়োদৌড়ি করে। আমার বাবার কাগজপত্রের কোনো সমস্যা নেই। আমরা এখানে আজকের 150-200 বছর ধরে আমরা এখানেই আছি। আমাদের কাগজপত্রের কোনো সমস্যা নেই। যেটুকু সমস্যা আমাদের সমস্যা নেই, আমাদের ভাই ভাইয়ের সমস্যা। আমার বাবার কাগজ ডকুমেন্টসে কোনো সমস্যা নেই। আমার বাবার দুটো বিয়ে, আমার মা মারা যায় 2002 সালে। তারপরে বাবা বিয়ে করলে সেই বাবার মায়ের নামে ডকুমেন্টস আমরা চালাই, সেই ডকুমেন্টস দিয়ে আমরা কাজ করি আর কি। সেই ডকুমেন্টসে কাজ করলে এবারে 2025 সালে এসে যে এসআইআরটা হলো, 15 দিন ধরে, বিগত 15 দিন ধরে আমার বাবা কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি করে, দৌড়োদৌড়ি করে। এবারে আমার মায়ের বয়স থেকে আমাদের বয়সে 5-7 বছরের ডিস্টেন্স হয়ে যায়। এ বলে যে তোমার হচ্ছে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে। একটা আতঙ্ক মতো হয়ে ডকুমেন্টসের কাগজপত্র কোনো সংশোধন করার কোনো জায়গা পাচ্ছে না, ভয় খাচ্ছে। বিগত 4 দিন ধরে খাওয়া দাওয়া করে না, পুরো ডিপ্রেশনে চলে গেছে। ডিপ্রেশনে যাওয়ার পরে কালকেরে ও লোক সকাল থেকে আমার সঙ্গে ছিল, কথা বলছিল। এর ফাঁকে কখন যেয়ে মাঠে গিয়ে লুকিয়ে চুরিয়ে বিষ খেয়ে নিয়েছে, আত্মহত্যা করার জন্য বিষ খেয়ে নিয়েছে।
ছেলেদের নামের একটু বানান ভুল ছিল, বয়সের একটু হেরফের ছিল, এইটা নিয়েই সবসময় টেনশন করতো যে এটা কীভাবে কী করবো না করবো, কী হবে।
যে কোনো মৃত্যু দুঃখজনক, আমিও সমব্যথী, কিন্তু এসআইআর হচ্ছে একটা সুন্দর জিনিস। স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্যে আজকে এসআইআর তৈরি হচ্ছে, সারা রাজ্য জুড়ে এসআইআর হচ্ছে। কিন্তু শাসক দল এই এসআইআর নিয়ে সুপরিকল্পিতভাবে যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এর ঘোর বিরোধিতা করছি। আর তার জন্যেই এই ঘটনাগুলো ঘটছে। এবং যে কোনো মৃত্যু হলে শাসক দল তার বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে বলানো হচ্ছে এসআইআর মৃত্যু। এটা অত্যন্ত নিন্দনীয় এবং সংবিধানকে এক প্রকার চ্যালেঞ্জ করা।
দেখুন, এসআইআরকে কেন্দ্র করে মৃত্যুর ঘটনা আমাদের কাছে নূতন নয়, তারই নবতম সংযোজন বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার অন্তর্গত Jadurhati দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের Shafiqul Mondal নামের এই ব্যক্তি এসআইআর আতঙ্কে এতখানি মানে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন যে শেষ পর্যন্ত তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। তৃণমূল কংগ্রেস পরিবার তার মানে এই ব্যক্তির পরিবারের সঙ্গে সবসময় থাকবে, আমরা তার সাথে আছি। কিন্তু দুর্ভাগ্যজনক এটাই যে এমন একটি দেশে বাস করি, বিজেপি শাসিত সেই দেশের যে প্রশাসক এখন সেই কেন্দ্রীয় সরকার, তারা তাদের একটি কেন্দ্রীয় এজেন্সি এই নির্বাচন কমিশনকে এসআইআর এর নামে মানুষকে যে কিভাবে হেনস্থা করছে তার জ্বলন্ত প্রমাণ এগুলি। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই এসআইআর নিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত যেন তারা না হন, তাদের পাশে থাকার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা আছিও, কিন্তু তা সত্ত্বেও এসআইআরকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের এই পুরো ব্যবস্থা এত অরাজকতায় ভরা যে সেখানে সাধারণ মানুষ হেনস্থা হয়ে আত্মহত্যার পথ নিচ্ছে। একই সঙ্গে যারা বিএলও কাজ করছেন তাদের এত পরিকাঠামোর অভাব, হ্যাঁ, তাদেরকে এতভাবে হেনস্থা করছে এই ডিপার্টমেন্ট যে বাধ্য হয়ে তাদের মধ্যেও অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছেন, কেউ বা স্ট্রোক করে বা মানসিক এরকম চাপে পড়ে তাদের মৃত্যু হয়ে যাচ্ছে। অত্যন্ত দুঃখজনক, নিন্দা জানাবার ভাষা নেই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।